সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণির দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক অষ্টাদশ শতকে ভারতে আঞ্চলিক শক্তির উত্থানে মোগল শাসকদের দুর্বলতা কি কি ছিল সেই সম্পর্কে আমরা আলোচনা করে নেব। 1707 খ্রিস্টাব্দে যখন মোগল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর পর থেকে যে 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের যে সময়কালটি রয়েছে, তার মাঝে কিন্তু ভারতের বিভিন্ন ছোট ছোট অঞ্চলে অনেকগুলি আঞ্চলিক শক্তির উত্থান ঘটেছিল, যার মধ্যে আমরা লক্ষ্য করি বাংলা, হায়দ্রাবাদ, মারাঠা, অযোধ্যা ইত্যাদি। এইসব যে আঞ্চলিক শক্তিগুলির উত্থান ঘটেছিল, এতে মোগল শাসকদের কি কি দুর্বলতার গুরুত্ব ছিল সে সম্পর্কে আমরা দেখে নেব। প্রথমটি হলো সামরিক ব্যবস্থার অবনতি। অষ্টাদশ শতকে মোগল শাসকদের বিশেষ কোনো সামরিক সংস্কার করেননি। যা সামরিক সংস্কার ঘটেছিল তা পূর্বে যে আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এদের সময়কালেই ঘটেছিল। পরবর্তী যে শাসকরা ছিলেন ফারুক শিয়ার, বাহাদুর শাহ, এরা কিন্তু কোনো রকমের সামরিক সংস্কার করেননি। যে কারণে যখন বাইরের দেশ থেকে যখন বহিরাগত শত্রুরা আক্রমণ করছেন, যেমন নাদির শাহ, আহমেদ শাহ আবদালি, এদের যখন আক্রমণ ঘটছে এদেরকে প্রতিরোধ করতে পারছে না এবং অভ্যন্তরীণ যে বিদ্রোহ শুরু হয়েছিল এই সময়কালে তারও তারা প্রতিরোধ করতে পারছিল না, যে কারণে একটি অব্যবস্থার সৃষ্টি হয়েছিল এই সময় মোগল সাম্রাজ্যের অভ্যন্তরীণ এবং বহিরাগত দুটো অবস্থাতেই। দ্বিতীয়ত হলো জায়গিরদারি এবং মনসবদারি সংকট। ভূমি রাজস্ব গরমিলের কারণে সাম্রাজ্যের অর্থনীতির ওপর চাপ পড়েছিল, যে কারণে জায়গিরদারি এবং মনসবদারি সংকট সৃষ্টি হয়েছিল। এখানে আমাদের একটি বিষয় বুঝে নিতে হবে যে জায়গিরদারি এবং মনসবদারি ব্যাপারটি কি ছিল। জায়গিরদারি এবং মনসবদারি ছিল মোগল রাজত্বকালের একটি রাজস্ব ব্যবস্থা এবং রাজত্বের পদাঙ্কের মান বা পদের মান। যেমন যদি কোনো জমিদার তার শাসনাধীন যে পরিমাণ ঘোড়া বা যে পরিমাণ হাতি রাখতো বা প্রশাসন বিভাগে যে পরিমাণ অংশগ্রহণ করত, তার বিনিময়ে তাকে জমি বিলি করা হতো, তাকে বলা হতো জায়গিরদারি ব্যবস্থা। এবং তিনি কোন মান বা কোন পদ অংশগ্রহণ করছেন, কোন পদে তিনি অবস্থান করছেন, সেই পদটির নাম দেওয়া হতো মনসবদারি। তো এই জায়গিরদারি এবং মনসবদারির সংকট কিন্তু দেখা দিয়েছিল এই সময়কালে, যেহেতু ভূমি রাজস্বের গরমিল ঘটছিল এবং সামরিক ব্যবস্থা সঠিক না থাকার কারণে বিভিন্ন বহিরাগত আক্রমণ ঘটেছিল। সবকিছু মিলিয়ে এই দুটি ব্যবস্থার কিন্তু সংকট দেখা দিয়েছিল। তৃতীয়ত হলো দরবারি অভিজাত। দরবারি অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব এই সময় দেখা দিয়েছিল। মোগল শাসকদের দুর্বলতার কারণে দরবারি যে অভিজাতরা ছিল তারা তিনটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। দরবারি অভিজাত কারা? না, দরবারি অভিজাতরা ছিল যারা মোগল শাসন ব্যবস্থাকে পরিচালনা করার জন্য উঁচু বংশীয় যে মানুষজন ছিল, যেমন উলেমা, যারা মন্ত্রী ছিল তাদেরকে বলা হতো দরবারি অভিজাত। তারা তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছিল। এই তিনটি ভাগ কি কি ছিল না ইরানি, তুরানি এবং হিন্দুস্থানি। এরা এই তিনটি ভাগে এই সময় বিভক্ত হয়ে গেছিল এবং এদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছিল। চতুর্থত হলো কৃষক বিদ্রোহ। যেহেতু বিভিন্ন ধরনের সংকট, জায়গিরদারি সংকট দেখা দিচ্ছে, এখানে যুদ্ধের সৃষ্টি হচ্ছে, দরবারে অভিজাতদের মধ্যে দ্বন্দ্ব দেখা দিচ্ছে, তো কৃষকদের ওপর রাজস্বের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল, যে কারণে এই সময় কৃষকরা বিদ্রোহ বা অসন্তোষের সৃষ্টি করেছিল। সাম্রাজ্যে আয় ব্যয়ের গরমিলের কারণেই কৃষকদের অসন্তোষ বা বিদ্রোহ দেখা দিয়েছিল। কর বৃদ্ধির কারণেই এই বিদ্রোহগুলি মূলত সৃষ্টি হয়েছিল। শাসন কাঠামোর দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন আঞ্চলিক শক্তি মাথাচড়া দিয়ে উঠেছিল। এই শক্তিগুলি সরাসরি মোগল কর্তৃত্ব অস্বীকার করেনি, মানে তারা নামমাত্র মোগলের কর্তৃত্বাধীন ছিল, কিন্তু মৌখিকভাবে কর্তৃত্বের বৈধতাকে আঞ্চলিক শক্তি মেনে চলতো, কিন্তু প্রকৃতপক্ষে তারা নিজেদের মতোই শাসন পরিচালনা করত। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো। আর এই ধরনের আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো ও লাইক করুন।